সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা মহাখালীর জনস্বাস্থ্য ইনস্টিটিউট, অর্থাৎ তার পাশেই মেইন রোড, হাইওয়ে রোড। আবারও চলে আসলাম সেই জায়গাতে সন্ধ্যার পরে, এখন সময় 8টায়। এখনকার যে সময়টুকু সেটুকু কেমন হচ্ছে।
সমস্যা নেই বোকা। এই রিপোর্ট একটা মারা দিছে, সাংবাদিক রিপোর্ট মারা দিছে।
কে মারছে?
এই যে ভিডিওটা রিপোর্ট মারা দিছে,
একটু চিনি দুধ দাও। চাটা মিষ্টি হয় নাই, কিছুই হয় না। চিনি দুধ হালকা হালকা দাও, এত মিষ্টি লাগবে না। হয়েছে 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 স্যার, হয়েছে, জানেন না। ওটা আমার আজীবন থাকবে।
হলুদের স্যান্ডেল নিবা?
ও হ্যাঁ, এটা তো পায়ের নর্মাল। হ্যাঁ, নেবেন নাকি?
এটা প্রাইস কত করে?
120 করে না?
ওই সেই বদি, মিষ্টি বদি।
লাইভে আনতেছি, প্রশ্ন করব চার স্টলে কি পরিস্থিতি, চাটা খাচ্ছেন এই সময়ে? এখন তো রাত 8টা প্রায় 25-20 মতন, কেমন লাগতেছে চাটা খেয়ে?
না তো সন্ধ্যা
কি অবস্থা, অনুভূতি নিচ্ছেন কেমন?
হ্যাঁ, ভালো লাগতেছে, কেননা
আরেকটা সিনে দিকে সিনার।
আচ্ছা আচ্ছা,
ভালো লাগার জন্যই তো চাটা খাচ্ছি।
হুম হুম হুম
তবে আজকে একটা বিশেষ দিন,
সাংবাদিক নিয়ে আমার প্রশ্ন করো।
হুম হুম
আজকে একটা বিশেষ দিন।
হ্যাঁ হ্যাঁ
ওই দিনটাকে আমরা যারা শ্রমিক ভাই আছে
হুম,
আমরা দেখতেছি,
তাদেরকে রেসপেক্ট জানাই নাকি?
অবশ্যই রেসপেক্ট জানাই। আমরা দেখতেছি সাধারণ আজকে অনেক সাধারণ মানুষের আজকে আনাগোনা দেখতেছি। তো সবকিছু মিলাই সুন্দর, স্বাভাবিক, প্রতিটা মানুষ এভাবে যে থাকে, আমি ওই কামটাই করি। সবাই ভালো থাকে, তার পাশাপাশি আমরাও ভালো থাকি। এ হচ্ছে আমার কথা।
আজকে মে দিবস উপলক্ষে আমাদের প্রিয় দর্শক, এখানে আমরা যে লিসেনাররা রয়েছেন, যারা দেখেছেন আমাদের এই সরাসরি আজকের এই লাইভ স্ট্রিম মহাখালী জনস্বাস্থ্য ইনস্টিটিউটের সংলগ্ন হাই, আপনার কাছে জানতে চাচ্ছি বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলেন, কেমন আছেন, এখনকার বর্তমান পরিস্থিতি নিয়ে কেমন দিন রজনী আপনার চলছে, চলমান প্রেক্ষাপট, সেই বিষয় নিয়ে কিছু কথা আপনার একজন দর্শকের কাছ থেকে বর্তমান সাধারণ যে দেশের চলমান সেই বিষয় নিয়ে দু চারটি কথা বলুন।
আজকে মে দিবস উপলক্ষে সারা বাংলাদেশের শ্রমিক ভাইদের উপর মত আন্তরিকভাবে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা।
একটু লাউডলি বলবেন, অনেকেই শুনছি কথাগুলো।
আসলে কি বলবো, বাংলাদেশের প্রেক্ষাপট কোন দিকে মোড়টা ঘোরায় এখনো বলা যায় না। কেননা আমরা দুর্ভিক্ষর খুবই সংকট মানে কাছাকাছি অবস্থায় আছি। কেননা ইন্ডিয়া পাকিস্তান যে কোনো মুহূর্তে একটা সংঘাতে জড়াতে পারে। এই সংঘাতের কারণে বাংলাদেশের পরিস্থিতি খুবই বিশৃঙ্খলা ভাবে পরিণত হতে পারে।
আপনার কাছে একটা প্রশ্ন রাখছি, কারণ আমাদের তো আজকে লাইভ স্ট্রিম সরাসরি সংযুক্ত হয়েছে, অনেকেই রয়েছেন আমাদের এই লাইভ স্ট্রিমে, এখনো প্রায় 20 জনের মতন আমাদের এই লাইভটা দেখছেন। তো জানার চেষ্টা করছি কৌতূহলীকে, কিভাবে বুঝলেন যে দেশের পরিস্থিতিটা এখন বেহালে আছে অথবা অন্যদিকে মোড় ঘুরছে?
দেশের অর্থনৈতিক যে বিষয়টা, সৌদি আরবে আমাদের কিছু প্রবাসী ভাইদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে প্রায় যতটুকু পরিসংখ্যা বলছে 40,000 মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এই পর্যন্ত।
হুম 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 হুম
এরকম যদি চলতে থাকে বাংলাদেশের অর্থনীতি ধসে পড়বে। রেমিটেন্স যেটা দিয়ে এখন দেশ দাঁড়ায় আছে ওটাও ভেঙে যেতে পারে। মূলত ইউনূস সরকার, তত্ত্বাবধান সরকার, উনি এই দেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে এখন এটা ওনার ব্যক্তিগত বিষয় হয়ে গেছে। আসলে আমি বলবো বাংলাদেশের মানুষ সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে। আওয়ামী লীগ নিয়ে আমি একটু কথা বলতে চাই। আওয়ামী লীগ কে না করেছে ভাই? এই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ কে না করেছে, বা আওয়ামী লীগের তেল কে না মেরেছে? আজকে আওয়ামী লীগ গন্ধ হয়ে গেছে, সবার কাছে আওয়ামী লীগ গন্ধ হয়ে গেছে রে ভাই। মানুষকে যেভাবে এগুলা যেগুলা করতেছে এখন, বিএনপি বলেন, জামাত বলেন, অন্য অন্য পার্টিরা বলেন, এই যে আজকে আওয়ামী লীগ কি করতেছে, কালকে আবার এটা মানে ওটা ওদেরই এক খোরাক আর কি, হ্যাঁ আমাদের দেশের ভাষায় বলে ওরকমই। আজকে আপনি যেটা করবেন আগামীতে আপনি সেটা পাবেন। আল্লাহ সাথ দেয়, ছেড়ে দেয় না। এই দেশে 17 বছরে বুঝি আওয়ামী লীগ জন্ম নেয় নাই?
হুম
আওয়ামী লীগের পুনর্বাসন হবে না? হবে। যেরকম সবাই বুঝতে মানে জানছেন, 2018, 2013, বিএনপি পুনর্বাসন করতে পারবে না বাংলাদেশে। হ্যাঁ, হয়ে গেছে, অটো হয়ে গেছে, একটা সিচুয়েশন চলে আসছে। এরকমও তো হতে পারে, বাংলাদেশের তত্ত্বাবধান সরকার এমন একটা সিচুয়েশনে পড়ে যাবে, আওয়ামী লীগ চলে আসবে, বলা যায় না ভাই। অতএব আপনারা সবাই সংশোধন হয়ে যান, সবাইকে সবার মতো বাঁচতে দেন। এই দেশ কারো বাবার না। বঙ্গবন্ধুকে এটা মানতে হবে, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক, এটা মানতে হবে। আজকে এই স্বাধীনতার স্থপতি হলো বঙ্গবন্ধু। আমি আসলে বঙ্গবীর কাদের সিদ্দিকের কথা বলতে চাই। ওনার একটা কথা আমি স্মরণ করি, বলছে এই ধানমন্ডি 32 যে ভেঙে ফেলছে, এটার আগে আমি কেন মরে যাইনি, ওটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আসলে কিছু কিছু অমানবিক কাজ করে ফেলছে, যেটা মানে কি বলবো, সবাই এই বিষয়ে অবগত। আমি আশা রাখবো তত্ত্বাবধান সরকারের কাছে এই দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষকে স্বস্তির পথে ফিরে আনার জন্য, আর এই দেশ যে চালাতে পারবে তার হাতে দেশকে বুঝিয়ে যাওয়ার জন্য। সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে কথাগুলো শুনেছি, জাতির বর্তমান প্রেক্ষাপট রয়েছে যেটা আবহাওয়া মানচিত্রে সবুজ বাংলার গ্যালারিতে, এই জাতির স্মৃতিতে, এই জাতির মানচিত্রতে, এই জাতির বীরের সন্তানদের যে বাহাবলী, যে দিকগুলো আজকে আমরা আমাদের অবস্থান থেকে আমরা যে বিষয়গুলো উপলব্ধ করেছি, সেই দিক থেকে আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করতেছি এবং অলরেডি দুজনের সাথে কথা বলেছি। বর্তমান প্রেক্ষাপট নিয়ে আজকে মে দিবস এবং জাতীয় শ্রম দিবস। আজকের এই প্রেক্ষাপটের সকল শ্রম ভাইয়েরা যারা হতদরিদ্র, নিপীড়িত, লাঞ্ছিত, যারা আজকে বাধ্যকতার বৈষম্যতার মধ্যে ভুগতেছে, সেই সকল অর্থাৎ শ্রম মানুষের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা আমার চলমান
গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে ওনার কাছে।
রয়েছে। সেই দিকের প্রেক্ষাপট থেকে চিন্তা করে যে বিষয়টাকে আমি অবলোকন করছি, সেটি হচ্ছে এই বর্তমান প্রেক্ষাপটের সাধারণ জনগণের নিরাপত্তা এবং জনগণের যে দূরপাল্লার, যে আমরা মনে করি দূরপাল্লার যে গাড়ি, সেই বিষয়টাকে বারবার করে আমি টার্গেট করে কথাগুলো বলছি। ৬৬টা জেলার যে গাড়ির বাস টার্মিনাল, সেটা হচ্ছে মহাখালী আন্তর্জাতিক বাস টার্মিনাল। এই জায়গাটায় ৬৬টা জেলারই দূরপাল্লার বাসগুলো আসে। আসার পরে এখান থেকে আবার বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় কিন্তু তার গন্তব্যস্থানে যায়। তবে এই জায়গাটার পয়েন্ট হচ্ছে মহাখালী আমতলী, এই জায়গাটা ইউটার্ন পয়েন্ট। তো এই জায়গাগুলো যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, সেটাও দেশের জন্য, সাধারণ জনগণের জন্য এবং বলবো ৬৬টা জেলার অর্থাৎ বাসের যারা যাত্রী রয়েছে তাদের জন্য ঘন দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর এখন যে কথা আমরা শুনেছি, একজন ভদ্র, সে স্মার্ট, তার ভিতরে যে কথাগুলো শুনেছে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান, বাংলার সর্বস্তরে রয়েছে তোমার এই অবদান, তোমারই প্রথম স্বপ্ন ছিল এই দেশকে করবে স্বাধীন, বাঙালি জাতিকে রাখবে না পশ্চিমদের অধীন, সেই মুজিব, তারই জন্য এই বাংলাদেশ স্বাধীন অর্জন করেছিল। তার স্মৃতিতে আজকে এই দেশের মানচিত্রে আমরা বিশ্বের দুয়ারে দাঁড়িয়ে যাবার সেই জায়গাটা আমরা কিন্তু থাকতে পারতাম।
সাধারণ জনগণের আপনি ইয়ে নেন কিন্তু।
কিন্তু আজকের লাল স্বাধীনতার যে বিষয়গুলো আজকে জাতিতে ঐতিহাসিকভাবে আমরা যে অবরুদ্ধকর শ্বাসরুদ্ধকর যে পরিস্থিতিটা আমরা দেখেছি, সেই বিষয় দিক থেকে আমাদের আজকের যে পরিস্থিতিটা বিগত 2024 5ই আগস্টের পর থেকে আজকে 2025-এ 1 মে দিবস পর্যন্ত যদি বিগত দিনের আমরা এই কয়েকটি মাস মানে লহমা বিরাম নিচ্ছে না, একটা না একটা ঘটনা ঘটেই যাচ্ছে। তো যাক, অনেকগুলো কথা বলেছি, বর্তমান প্রেক্ষাপট নিয়ে আরো একটু কথা বলা দরকার ছিল, তারপরেও এখন সময়ের কাট তাড়াতাড়ি চলে যেতেই হবে। তবুও এখন দেখাচ্ছি পরিস্থিতিটা, অবস্থানটি। ধন্যবাদ যারা আজকের লাইভে সংযুক্ত রয়েছিলেন।
তিনজন মানুষ পুরো দোকানটা কাজ করবেন না, তাহলে দোকান এক জায়গা বানাইলাম।